রাধে রাধে, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু আগে আমি ফিল্ড থেকে এলাম। আজকে আমাদের গ্রামে আউটরিচ ছিল, সেখানে আজকে মানে আমি আর আমাদের সাব সেন্টারের সিএসও দিদি দুজনে গেছিলাম। এখন মানে গ্রামে গিয়ে গ্রামে পরিষেবা দিতে হয় কেমন, এখন প্রায় প্রতিটা গ্রামে এরকম হচ্ছে। যেসব দূরে গ্রামগুলোতে যারা চেক আপ একদম করে না, সেখানে মাঝে মধ্যে গিয়ে ওখানে সিএসও দিদি একটা মানে যখন যায় তখন আমরা একটা ক্যাম্পের আয়োজন করি এবং সবাইকে বেশ আগে থেকে জানিয়ে দেওয়া হয় এবং যা যা আমাদের কাজ, একটা হচ্ছে সিব্যাক ফর্ম লিখে দিয়ে আসতে হয়, তাদেরকে আবার চেক আপ করানোর জন্য আমরা সেখানে তাদেরকে আসতে বলি, তারা আসে এবং প্রেশার সুগার চেক করে। তো আজকে আমাদের সেই কাজ ছিল, আমরা করে এলাম একটু আগে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি ভাবলাম আমি তো এখন ভিডিও দেওয়ার সেরকম টাইম পাচ্ছি না, একটু সবার সঙ্গে একটু কথা বলি। তো সে কারণে আমি আমার জীবনেরই কিছু কথা বলি। আমি সত্যি কথা বলতে ইউটিউব সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না, এখন একটু হলেও জেনেছি, একটু একদমই যেটা কিছুই জানতাম না। তো আমি এইটুকু জেনেছি, মানে যখন আমার মানে আমি গ্রামে কিছু আমি কাজ করতাম, সে যখন থেকে আমি এই লাইনে কাজ করি, হয়তো গ্রামে গিয়ে আমি কিছু অসহায় দরিদ্র ফ্যামিলিগুলো যখন দেখি, মানে যেসব বয়স্ক মানুষগুলো একাকিত্ব জীবনযাপন করছে, তাদের পাশে আমি থাকার চেষ্টা করতাম। তো আমি একটু সেলাইয়ের কাজও জানি, সেলাইয়ের কাজ করতাম। আর আমাদের যেটুকু পেতাম সেটা তেমন এমন আহামরি কিছু করা যেত না। তো যাই হোক, আমি মাঝে মধ্যে একটু আমি করতাম আর কি, যা নিজের থেকে পারি। তো এই মানে বাড়িতে এসে যখন আমি ছেলেদের সামনে গল্প করি, জানিস বাবা এই দেখ এরকম ব্যাপার, এইরকম একটা মাসিমা এই কষ্টে আছে, বা কীরকমভাবে থাকে, কী খাবার কী রান্না করছে, সেসব আমি যখন বাড়িতে গল্প করি আমার খুব কষ্ট হয়। আমার ছেলেরা বোঝে যে মায়ের কষ্ট হচ্ছে এসব দেখে। তো মাঝে মধ্যে এরকম আমি এসে এইসব গল্প করি। তো করোনার সময় বলি, করোনার সময় খুব কষ্ট করে কিছু ফ্যামিলির যে মানে জীবন গেছে, একবেলা ঠিকরকম খাওয়ারও তাদের হয়তো হতো না, এরকম সেই ফ্যামিলিগুলোতে হয়তো আমি কিছু বাজার কিনে নিয়ে গিয়ে দিয়েছি। সেই সময় আমারও খুব সংকটের মধ্যে আমিও চলতাম, কিন্তু তবু আমিও যেটুকু পেরেছি মনে হয় যেন একটা দিন অন্তত তো তাদের মানে খাবার দিতে পেরেছি, এরকম ভালো লাগতো। তখন হয়তো মাস্ক, একটা মাস্ক তখন দাম হয়ে যাচ্ছিলো, যখন মাস্ক পাওয়া যাচ্ছিলো না, 30 টাকা 50 টাকা একটা মাস্কের দাম ছিল। আর মাস্ক ছাড়া তারা তো বাজারে আসতে পারবে না, এরকম একটা নিয়ম হয়ে গেছিলো। নিজে সিট কিনে নিয়ে আমি সেই মাস্কগুলো তৈরি করে আমার গ্রামের প্রতিটা মানুষকে আমি মাস্ক দিয়েছিলাম। এরকম আমার টুকিটাকি কাজকর্ম করতাম আর কি। তো আমার ছেলে একদিন হঠাৎ বললো, মা তুমি তো খুব কষ্ট পাও এইসব দেখে তো তুমি একটা চ্যানেল করো। ঠিক আছে, আমার ছেলে প্রায় মাঝে মাঝে বলতো, আমি চ্যানেল করব, ছবি কে ছাড়বে, আমি তো ছবি ছাড়তে পারি না, আমি তো এডিট করতে পারি না, তোরা কি সেটা করে দিবি? তো বলে তুমি আগে করো তো দেখা যাক। তো যাই হোক, আমার ছেলেরাই আমাকে চ্যানেলটা করে দেয়। তো আমি চ্যানেলটা করেছি, কিন্তু ছবি ছাড়তে পারতাম না। ওরা তো ওদের কাছে যখন বলতাম এই আমি ভিডিও করে এনেছি তোরা ছবি ছেড়ে দে, তো ওরা পড়াশোনার মধ্যে একটু ওদের অসুবিধা হতো, এখন না তখন এই করে করে যাই হোক আমি আর ছবি ছাড়তাম না, একদম বন্ধ ছিল। মোটামুটি 10-11 মাস আগে আমাদের একটা ট্রেনিং হয়েছিল। সেই ট্রেনিংয়ে গিয়ে আমাদের মানে আমাদেরই সহকর্মী রেখা হাজরা, ওর একটা ইউটিউব চ্যানেল আছে অবশ্য দেখবেন, তো সেই রেখা হাজরা সরকার ও আমাকে হেল্প করলো, মানে হাতে ধরিয়ে আমাকে বেশ সুন্দরভাবে আমাকে মানে ইউটিউবে কীভাবে ছবি ছাড়তে হয়, কীভাবে লাইভ করতে হয় এগুলো শিখিয়ে দিল, কীভাবে এডিট না জোড়া লাগানো বা একটু হলেও শিখিয়ে দিয়েছে। তখন থেকে আমি একটু মনে করলাম যাক ছবিটা ছাড়া তো শিখেছি। এই করতে করতে রেখা আমাকে এইটুকু হেল্প করেছিল, মানে ও তারপর রেখার সঙ্গে যখনই আমাদের মিটিং ট্রেনিংয়ে দেখা হয়, ওকে আমি দেখো আমার চ্যানেলটা দেখো তো ঠিক হচ্ছে কিনা, কাজ হচ্ছে কিনা, ওকে একটু দেখে নিতাম। আর ছেলেরা মানে বললে একটু মানে ওদের পড়াশোনার মধ্যে আর ওদেরও একটু অসুবিধা হতো। তো যাই হোক এই করতে হতে মাঝে মাঝে ছবি ছাড়তাম। তো এখন মাঝে মাঝে ছবি ছাড়া কি, আমার ছবিগুলো আমার কাজেরই ছবি, যেসব আমি কাজ করি, যেসব কাজ আমার মানে শিক্ষামূলক ধরনের কিছু কাজ আমি যেখানে যা দিচ্ছি সে সব হয়তো দিচ্ছি, অনেকে খারাপ লাগতে পারে, আমি কিছু হয়তো তাকে পরিষেবা দিচ্ছি সেটা কেন ভিডিও তুলছি, কিন্তু না, ভিডিও কেন তুলছি এটাও একটা জানার মতো বোঝার মতো মানে ব্যাপার আছে। আমি ভিডিও করছি, আমার দেখা দেখি আরও 10টা মানুষ সেও বুঝতে পারছে, তাই তো সেও বুঝতে পারবে, তাই তো এরকম কিছু করলে তো ভালোই হয়। আমরা তো খাচ্ছি যেভাবে হোক দুটো বেলা দুবেলা তিনবেলা খাচ্ছি, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। এই শীতের মধ্যে আমরা কত রকম শীতের পোশাক পরছি, কত মানে তবুও যেন শীতের মানে শীত লাগবে বা ছেলে মেয়ের, কিন্তু কিছু কিছু জায়গায় একটু খেয়াল করবেন এই শীতের মধ্যে তারা কিভাবে আছে, খুব কষ্ট লাগে সেসব দেখে। তো যাই হোক, আমি এইসব নিয়েই আমার ভিডিও করি। তো অনেকে অনেক রকম ভাবে যে আমি ভিডিও করি হয়তো ফিল্ডে কাজ করি না। এখন অনেকের অনেক রকম ভাবনা থাকতেই পারে, ফিল্ডে কাজ করি কি করি না সে আবার ফিল্ডে গিয়েই তারা দেখবে, কিন্তু তাদেরকে কৈফিয়ত দেওয়ার মতো আমার কোনো মানে কৈফিয়ত দেওয়ার মতো ব্যাপার না, তাদেরকে আমি কৈফিয়ত দিতে যাব কেন? আমার ফিল্ড আমি দেখব কেমন চলছে কেমন করছি। যার জানার হবে সে আমার ফিল্ডে গিয়ে শুনবে যে আশা দিদি সেই গ্রামে আসছে কি আসছে না, তাদের সঙ্গে কথা বলে কি না, তাদের সঙ্গে দেখা করে, তারা তাদের যদি তদন্ত করার ইচ্ছা সময় হয় করে নেবে, কোনো ব্যাপার না। আমার গ্রাম গ্রামের মতোই আছে, যে কোনো সময় যে কোনো কেউ যে খোঁজ নিতে পারে, আমার সে সম্পর্কে বিন্দুমাত্র ভয় নেই, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, একটা চ্যানেল করা খুব ধৈর্যের ব্যাপার আছে, খুবই ধৈর্যের ব্যাপার আছে। আমি বুঝতে পারলাম, যেটা আমি কোনোদিন আমি ভাবতে পারিনি, আমি ধৈর্য ধরে আজ 11 মাস প্রায় হয়ে যাচ্ছে এতদিন থেকে আমি চ্যানেলটাতে মানে ধৈর্য ধরে থাকতে পারবো। আমাদের বহু কাজ, বহু কাজ, কোনো সময় কিন্তু সময় পাই না আমরা, জানেন তো। এমনকি আমরা গ্রাম থেকে এসে যে আমরা ব্যাগ রেখে হাত পা ধুতে বাথরুমে যাব, সেই সময় হঠাৎ ফোন, হয়তো বাড়ির সামনে একজন ডাকছে, এরকম পরিস্থিতির শিকার হতে হয়। খেতে বসবো বা ছেলেদেরকে খেতে দিতে হয়, সেই সময় ফোন বা গেটে কেউ ডাকছে, যখন তখন আমাদের পরিষেবা। রাত 2টো বলেন, 4টা বলেন, এই সম্পর্কে কেউ হয়তো জানে না, কিন্তু তাদেরকে আমি বলবো, অন্যের ভিডিও দেখে কিছু না রিয়াক্ট করে, কিছু না ভেবে, আমার মনে হয় কারো বিষয়ে সমালোচনা না করে আমার মনে হয় নিজে একটা চ্যানেল করা ভালো। কেননা প্রতিটা মেয়েদের যত কাজের মধ্যে থাক, একটা চ্যানেলের মধ্যে, আমি এখন মনে করছি একটা চ্যানেলের মধ্যে সময় দেওয়া মনে হচ্ছে একটু হলেও ভালো। চ্যানেলের মধ্যে সময় দিলে আমরা কত জনার সঙ্গে পরিচিত হয়েছি জানেন, কত জনার সঙ্গে, এটা একটা পাওয়ার। কোথায় ত্রিপুরা, কোথায় মানে মেদিনীপুর, কোথায় হাওড়া, কোথায় কলকাতা, আমাদের কতগুলো পরিচিত হয়েছে এর মধ্যে জানেন তো, কত দিদি, কত বোন, মানে কোথায় বাঁকুড়া, বীরভূম, আমরা কল্পনা করতে পারছি না আমাদের এই মানে ইউটিউবে এসে কত জনার সঙ্গে পরিচয় হয়েছে। মনে হয় যেন তারা একদম আপন আপন, একদম আত্মীয়র মতো এমন হয়ে গেছে যে একদিন তাদের সঙ্গে দেখা না হলে, কথা না বলে যেন ভালো লাগে না। ওরা যখন লাইভে আসে, সবাই আমরা একসঙ্গে সেই লাইভে যখন থাকি না, তার মজাটাই আলাদা। তো আমি বলবো যে কেউ যদি সম্ভব হয় চ্যানেল করুন। চ্যানেল করলে আশা করি সময়ও কেটে যাবে। অনেক কাজ, অনেক কাজের মধ্যে থেকেও দেখেন আমি এই চ্যানেলটা এখনও ধৈর্য ধরে আছি। চ্যানেলে এত কাজ, আমার নিজের যা কাজ, বাড়ির কাজ, আমার দোকান আছে, সেলাইয়ের একটা দোকান, সব কিছু সামলিয়ে এখনও আমি চ্যানেলটাকে ধরে রেখেছি একটা আশায়। আমার ছেলে যেহেতু বলেছিল তুমি যখন অসহায় মানুষের পাশে থাকতে চাও চ্যানেল করো, দেখা যাক, সেই ধৈর্য নিয়ে আছি। কিন্তু সবার সহযোগিতায় এখনও পর্যন্ত আমি এত দূরে, এখন পর্যন্ত আমি এত দূরে আসতে পেরেছি। এটা সত্যি আমি কখনো কল্পনা করতে পারিনি। আমার চ্যানেলে এতজন আমার চ্যানেল দেখেছে, তাদেরকে সত্যি বলছি অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আমি কি বলবো, আমার তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি বলে বোঝাতে পারবো না, মানে আমি কখনো কল্পনাই করতে পারিনি যে আমার যেটুকুই হোক এটাই যে আমার কাছে বিরাট, কিন্তু সবার সহযোগিতা দরকার। একটা চ্যানেলে সবার সহযোগিতা দরকার। কিন্তু চ্যানেল সত্যি কাজ কাজের জায়গায়, চ্যানেলের সময় একটা আলাদা দিতে হবে। আর কারো চ্যানেলের কারো ভিডিও দেখে আমার মনে হয় মানে কোনো কমেন্ট, মানে বাজে কমেন্ট করাটা ঠিক না, বা সে কাজ করে নাই, সে ভিডিও নিয়ে ব্যস্ত। ভিডিও তো করছি, আমি যখন ফিল্ডে যাচ্ছি ভিডিও আমার কতটুকু, 7 মিনিট বা 10 মিনিট, আর আমি সেই ফিল্ডে কাজ করছি কত ঘন্টা, সেই হিসাবটা কেউ নিয়েছে?
3 থেকে 4 ঘন্টা যখন ফিল্ডে থাকছি, আর সেই 3-4 ঘন্টা কি ভিডিও কি মোবাইলে আছে? আছে কোথায়? 10 থেকে 10 মিনিট বা 7 মিনিট, কিভাবে একটু একটু করে জোড়া দিয়ে। হ্যাঁ, এই অনেক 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 মানে সবার প্রশ্নের উত্তর একটু হলেও তো দিতে পারছি। আর আমার ভিডিও করার কেউ নেই। আমার ভিডিও করার এমন এক একটা করে যারা মোবাইল সম্পর্কে কিছুই জানে না, বয়স্ক মানুষ, দিদি বা একটু মাঝারি সাইজের বাচ্চাগুলো, তাদেরকে দিয়ে একটু এভাবে ধর, একটু ধরে থাক, একটুখানি ভিডিও তুলতে পারলে তোল, এইরকম। আমার ভিডিও করারও কেউ নেই যে আমি ভিডিও করব। আর কদিন আগে আমাদের একটা মানে বাড়িতে একটা পিকনিকের মতো হয়েছিল, সেদিন আমাদের সহকর্মী কয়েকটা এলো, তো ওদেরও উৎসাহ এবং আমিও বেশ সুন্দর করে দুটো রোল প্লের মাধ্যমে টিভির একটা প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামটা নিয়ে ভিডিও করেছি। এবং এখন কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত কম বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে এবং মেয়েরাও নিজে থেকে বিয়ে করছে। আর বিয়ে হলে কি কি সমস্যা হতে পারে, আর একটা মায়ের কোলও খালি হতে পারে, সেই নিয়ে একটা ভিডিও করেছি। আর আমি যদি সত্যি কিছু ভুল বলে থাকি, সত্যি বলছি, ক্ষমা করে দেবেন। আমি আজকে একটু আগেই এলাম, মানে এটা আমি কয়েকদিন থেকে বলবো বলবো ভাবছি, সময় হয়ে উঠছে না তো। তো আজকে আমি একটু তাড়াতাড়ি এলাম, 3টার মধ্যে বাড়ি এসে গেছি। তো আমি এই কারণে ভাবলাম যে ড্রেস চেঞ্জ না করে একটু ভিডিও করি, সবার সঙ্গে একটু আলোচনা করি। প্লিজ সবাই ভালো থাকবেন, সম্ভব হলে ভিডিও করার চেষ্টা করবেন, ঠিক আছে? সবাই পাশে থাকুন, সহযোগিতা করুন, উৎসাহ দিন, আমাকে উৎসাহ দিন। এত কাজের মধ্যে আমাকে শুধু না, আশাকর্মীদের উৎসাহ দিন, আশাকর্মীদের, প্রতিটা আশাকর্মীকে উৎসাহ দিন। সবাই খুব কষ্ট, মানে খুব ব্যস্ততার মধ্যে, সামান্য অনারিয়ামে আমাদেরকে চলতে হয়, আর কিন্তু পরিষেবা দিয়ে আমরা কিন্তু মন থেকে চেষ্টা করি, মন থেকে পরিষেবা দিই, যেন প্রতিটা মানুষ পরিষেবা পায়। এই তো আমার কথা। আমার যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। হ্যাঁ, আমার অনেক মানে আরও এগিয়ে যেতে হবে, আপনাদের সহযোগিতা আমার খুবই দরকার, খুবই দরকার, ঠিক আছে? যার মানে আপনাদের একটু যদি আমার কথাগুলোর যদি আরও কিছু জানতে ইচ্ছা করে বা আমি মানে, তাহলে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেবো। ধন্যবাদ সবাইকে।